ভারতের নবজাগরণের পথিকৃত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিন উদযাপন করল AIDSO। রাজধানীর বটতলা এলাকায় দিনটি উদযাপন করা হয়। সেখানে উপস্থিত সংগঠনের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিষয়ে বর্তমান ছাত্র সমাজকে আরও বেশি করে অবগত করতে হবে। তিনি সকলের প্রতি আহ্বান জানান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করার জন্য।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম আজ জন্মদিবস। আমরা AIDSO প্রতি বছর মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস আমরা যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। তার এই ধারাবাহিকতা আজকেও আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসটা আমরা পালন করছি। তার পাশাপাশি আমরা সংগঠনের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আবেদন জানাই, এই মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী ছাত্র সমাজের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে চর্চা করার জন্য।